আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ইংরেজি নববর্ষের দু হাজার ছাব্বিশের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি, যেখানে আজকের ভিডিওর দু হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিওটা আমরা করতে চলেছি Neymar জুনিয়রকে নিয়ে। কারণ Neymar জুনিয়রকে নিয়ে আমরা সর্বশেষ একটা আপডেট পেয়েছি। আপনারা অনেকেই Neymar জুনিয়রের ইনজুরি আপডেট এবং ট্রান্সফার আপডেট সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট ভিডিওটা আমরা Neymar জুনিয়রকে নিয়ে করতে চলেছি, যেখানে আমরা Neymar জুনিয়র ট্রান্সফার আপডেট এবং ইনজুরি আপডেটটা নিয়ে কথা বলার ট্রাই করব। Okay, let start the video. দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালটা অলরেডি Neymar জুনিয়রের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বছর হতে চলেছে, কারণ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনেই কিন্তু আমরা আপডেট পেয়েছি Neymar জুনিয়র সান্তোসের সঙ্গে একটা কন্ট্রাক্ট অলরেডি করতে চলেছে, যেখানে আগামী এক বছর পর্যন্ত তিনি সান্তোসে থাকবেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরেও আরো ছয় মাস তিনি সান্তোসে থাকতে চলেছেন। এমন ধরনের একটা আপডেট পেয়েছি ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম থেকে, এবং এটা নিয়ে Fabrizio Romano where we go এমন টাইপের একটা তথ্য আমাদেরকে দিয়ে দিয়েছেন গ্লোবো স্পোর্টস, ইএসপিএন এবং এই জায়গায় আমরা ডেইলি মেইলের মতো যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে এদের কাছ থেকে আমরা এমন ধরনের আপডেট পেয়ে গেছি। Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ বছরটা তিনি সান্তোসে থাকতে চলেছেন, যেখানে আমরা কিন্তু দেখতে পারবো যে আরো এক বছর Neymar জুনিয়র সান্তোসে থাকতে চলেছে। বিশ্বকাপের আগে Neymar জুনিয়র তার ক্লাবটা চেঞ্জ করবে না, এটাই তার সিদ্ধান্ত ছিল, যার কারণে তিনি এইখান থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের মিশনটা কমপ্লিট করতে চাইতেছেন। তার যে রিকভারি প্রসেস, তার যে পারফরমেন্স, সে সবগুলো এখান থেকে ডেভেলপমেন্ট করবে। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে Neymar জুনিয়র অস্ত্রোপচার করিয়েছিলেন, আর অস্ত্রোপচার এখন কিন্তু চার থেকে পাঁচ দিন হয়ে গেছে। Neymar জুনিয়র নিজের পায়ে দাঁড়াতে আরো কমপক্ষে আট থেকে দশ দিন লাগবে। ওই আট থেকে দশ দিন পরে Neymar জুনিয়র তার যে ফিজিক্যাল রিকভারিটা সেটা শুরু করবেন, অর্থাৎ Neymar জুনিয়র জিমে যাবেন, Neymar জুনিয়র তার ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখার জন্য সবকিছু করবেন এবং দেন হচ্ছে তিনি মাঠে ফেরার জন্য বল নিয়েও তিনি সম্পূর্ণ ট্রেনিংগুলা কমপ্লিট করতে পারে। এগুলা কিন্তু এখান থেকে আরো দশ পনেরো দিন পরে কিন্তু হবে। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট। এবার আমরা আসি Neymar জুনিয়র যে ডিসিশনটা নিয়েছেন এটা কতটুকু গুরুত্বপূর্ণ। দেখুন, Neymar জুনিয়র রিসেন্টলি এখন ইনজুরিতে আছেন। ইনজুরি থেকে ব্যাক করে তিনি যখন সান্তোসের হয়ে ফিরবেন তখন কিন্তু তিনি ক্যাপ্টেন হিসেবে থাকবেন, অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে তার যে একটা দায়িত্বটা সেই দায়িত্বটা এইখান থেকে পালন করবেন। এবং তিনি যখন Brazil জাতীয় দলে ব্যাক করবেন, কার্লো আনচেলত্তি যখন তাকে ব্যাক করাবে তাকে কিন্তু ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটাই কিন্তু তাকে দেওয়া হবে, অর্থাৎ লিডারশিপটা এইখান থেকে। Neymar জুনিয়রের ভিতরে তো লিডারশিপ আগে থেকেই ছিল, বাট ওইটাকে পুনরায় Brazil টিমে পুনরায় প্রচার করার জন্য এইখান থেকে তিনি তার লিডারশিপটা আবারও নিয়ে তিনি Brazil টিমে যাবেন, যেটা দারুণ একটা বিষয় আমরা মোটামুটি বলতেই পারি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে Neymar জুনিয়রের পর Neymar জুনিয়র ইনজুরি থেকে ব্যাক করে কেমন করবে সেটাও কিন্তু এখন দেখার বিষয়। সো Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিতে হলে অবশ্যই পারফর্মটা ধরে রাখতে হবে। আমরা বারবার দেখছি Neymar জুনিয়র ইনজুরিতে পড়েছেন, ইনজুরি থেকে ব্যাক করে আবারও তিনি পারফর্ম করেছেন, যেখানে আমরা দেখতে পাইছি ইনজুরি নিয়েও সর্বশেষ চারটা তিনটা ম্যাচ খেলেছেন, যেখানে তিনটা ম্যাচে চারটা গোল, চারটা না চারটা না পাঁচটা গোল করেছেন। সর্বশেষ চারটা ম্যাচে পাঁচটা গোল সম্ভবত করেছেন, যেখানে আপনি দেখতে পারবেন যে একটা ম্যাচে হ্যাটট্রিকও ছিল। সো ইনজুরি থেকে Neymar জুনিয়র ব্যাক করে এবং ইনজুরি নিয়েও Neymar জুনিয়র যেভাবে পারফর্ম করে সেই অনুযায়ী আপনি বলতে পারেন যে সান্তোসের থেকে Neymar জুনিয়র জুনিয়র পারফর্ম করেই তিনি Brazil জাতীয় দলে ব্যাক করবেন, তাতে কোনো সন্দেহ নেই। যেটা Neymar জুনিয়রের জন্য এই যে চুক্তিটা আমার কাছে এখনো পর্যন্ত ব্যাটারি মনে হইতেছে। এখন Neymar জুনিয়র যদি এই চুক্তিটা সান্তোসের সঙ্গে না করে যদি অন্য ক্লাবের সঙ্গে করতো, তাহলে ওইখানে তিনি যাইতেন, মিতুল হইতেন, পারফর্ম করতেন, তারপর তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতেন, এমন ধরনের সিনারি কিন্তু আমরা দেখতে পাইতাম। বাট এখন Neymar জুনিয়র যেহেতু সান্তোসেই থাকতেছে, এইখানে তার যে টিমমেটরা রয়েছে, পুরনো টিমমেট, তাদের সঙ্গে তো আর বেশি মানে মাঠের ভিতরে যে ধরনের লিঙ্ক আপ দরকার সেই লিঙ্ক আপটা তো থাকবেই। নতুন কোনো ক্লাবে গেলে তো লিঙ্ক আপ করতে করতেও মোটামুটি একটা সময় লাগবে, বাট Neymar জুনিয়র এখন এই জায়গাটাতে সময় লাগবে না, যার কারণে এটা Neymar জুনিয়রের জন্য একটা ভেরি গুড ডিসিশন যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগ পর্যন্ত এখানে থাকতে চলেছেন। সো এবার আমরা আসি Neymar জুনিয়র সান্তোসের থেকে তিনি বিশ্বকাপটা জিততে পারবে কিনা কিংবা বিশ্বকাপে ভালো করতে পারবে কিনা। দেখুন, এখনো পর্যন্ত সান্তোসের ক্লাব থেকে টোটালি আটজন ফুটবলার বিশ্বকাপ জিতেছে, যেখানে পেলে, জিতা, পেপে, গুইলহামের মতো ফুটবলাররা রয়েছে, যারা কিনা আপনি দেখতে পারবেন যে উনিশশো বাষট্টি, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি এবং উনিশশো সত্তর বিশ্বকাপগুলো তারা জিতেছে, যেখানে আপনি দেখতে পারবেন পেলের মতো ফুটবলার এই ক্লাবটা থেকে উঠে এসেছে। সো সেই অনুযায়ী Neymar জুনিয়র যেহেতু এই ক্লাবটা থেকে খেলতেছে, আপনি ধরে নিতে পারেন যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে মোটামুটি ভালো করবে, Brazil কে ট্রফি এনে দেবে কিনা সেটা সময় বলবে। বাট আমার কাছে মনে হয় যে যে লিজেন্ডারি ফুটবলারগুলা তাদের শৈশবটা শুরু করেছিল এইখান থেকে এবং শেষটাও করেছিল এইখান থেকে ট্রফির মাধ্যমে, সেই অনুযায়ী আমরা বলতে চাই যে Neymar জুনিয়রও হয়তো বা এইখান থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করতে পারে, ইভেন ছাব্বিশ বিশ্বকাপটা হয়তো বা ঘরেও তুলতে পারে, যেটা আমরা পেলের বেলায় দেখেছি ছোট্ট থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত তিনি সান্তোসের হয়ে খেলে বিশ্বকে জানিয়ে দিয়েছেন ছোট একটা ক্লাবে খেলেও কিভাবে বিশ্বকাপ অর্জন করা যায়। আর সেই জিনিসটা এখন আমরা Neymar জুনিয়রের কাছ থেকে দেখতে চাই, কারণ Neymar জুনিয়র এমন একজন ফুটবলার যাকে বারবার ইনজুরি গ্রাস করলেও, যাকে বারবার ক্লাব চেঞ্জ করলেও কিন্তু ধরে রাখা যায় না, তিনি সময় মতোই কিন্তু পারফর্ম করে দেখিয়ে যান, তিনি বেস্ট অফ the best, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আবার Neymar জুনিয়র কিন্তু বলেছেন দু হাজার বিশ্বকাপের ফাইনাল খেলতে চলেছে Brazil, আর যেখানে তিনি একটা গোলও করতে চলেছেন। ফাইনালে Brazil কে জিতানোর জন্য যা যা কিছু করার দরকার, Brazil কে গ্রুপ স্টেজ থেকে শুরু করে ফাইনালে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যা যা করার দরকার Neymar জুনিয়র সেই সব বিষয়গুলা করতে আপাতত প্রস্তুত রয়েছেন। Neymar জুনিয়র Brazil কে হেক্সা মিশনটা কমপ্লিট করাইতে চান। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়রের সর্বশেষ ইনজুরি আপডেটটা কি এবং Neymar জুনিয়র সান্তোসের হয়ে কতদিনের জন্য তিনি তার যে কন্ট্রাক্টটা সেটা বাড়িয়ে নিয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, দু হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিওটা আমরা Neymar জুনিয়রকে নিয়ে করেছি। আর Neymar জুনিয়রের যারা ফুটবল ফ্যান্স আছেন আপনারা সবাই ভিডিওটাতে একটা করে লাইক, একটা করে শেয়ার এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।